আপনি দেখছেন padmanews24.com এ রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jannatun Dipa. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে স্ক্যান্ডিনেভিয়ান তিন দেশের রাষ্ট্রদূতের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার ঢাকার গুলশানে সাবেক মন্ত্রীর বাসভবনে বৈঠকটি হয়। উপস্থিত ছিলেন নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন আরাল্ড, সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক্স এবং ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিস্টিয়ান বিক্স মলার। একটি হত্যা মামলা সহ ৬টি মামলায় সাবের হোসেনকে গ্রেপ্তার করা হয়েছিল। কয়েকদিন পর তিনি জামিনে মুক্ত হন। এ পরিস্থিতিতে তার সঙ্গে তিন রাষ্ট্রদূতের অপ্রকাশ্য বৈঠক নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাষ্ট্রদূতেরা কোনো কূটনৈতিক পতাকা ছাড়াই একই গাড়িতে আওয়ামী লীগ নেতার বাসভবনে যান। বৈঠক শেষে তারা নজর এড়াতে বিকল্প রাস্তাও ব্যবহার করেন। বৈঠক কি নিয়ে আলোচনা হয়েছে তা নিয়ে কোনো পক্ষই খোলাসা করেননি। আসন্ন নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করাকে জীবনের শেষ সুযোগ হিসেবে নিয়েছেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMS Nasir Uddin. মঙ্গলবার ঢাকাতে নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে তিনি একথা জানান। সিইসি বলেন, তার বয়স ৭৩ বছর, তার চাওয়ার কিছু নেই। শেষ সুযোগে দেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়াই তার লক্ষ্য। তিনি বলেন, একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ ধরনের সরকারের অধীনে নির্বাচনে যেতে হচ্ছে। এক্ষেত্রে সর্বস্তরের জনগণের সহযোগিতা লাগবে। এজন্য সবাইকে সঙ্গে নিয়ে এগোতে চান তিনি। রাফালকে বলা হয়ে থাকে সবচেয়ে আধুনিক ও বিধ্বংসী যুদ্ধ বিমান, যা ভারত পাকিস্তানের সংঘাতে ব্যবহার করা হয়। এবার বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করার লক্ষ্যে সরকার চীনের তৈরি ২০টি J-10C multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে। এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ সহ মোট ব্যয় ধরা হচ্ছে বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৭,০৬০ কোটি টাকা। J-10C কেনার চুক্তিতে সরাসরি ক্রয় বা G2G পদ্ধতিতে চীনের সঙ্গে করা যেতে পারে। প্রকল্পের মোট ব্যয় ১০ বছরের মধ্যে, অর্থাৎ ২০৩৫ থেকে ৩৬ অর্থ বছর পর্যন্ত পরিশোধের শর্তে পরিচালিত হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সম্ভাব্য হিসাব অনুযায়ী প্রতিটি ফাইটার জেটের মূল্য $৬ কোটি প্রাক্কলন করা হয়েছে। এতে ২০টি বিমানের মোট মূল্য দাঁড়ায় $১২০ কোটি বা প্রায় ১৪,৭৬০ কোটি টাকা।
আবারও নির্বাচন কমিশনের কাছে শাপলা প্রতীক চেয়ে চিঠি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এবার চিঠিতে ইসির কাছে ৭টি নমুনা এঁকে পাঠিয়েছে দলটি। মঙ্গলবার দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম স্বাক্ষরিত চিঠি ইসি সচিবের কাছে পাঠিয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়, নমুনার বাইরেও শাপলার আংশিক ভিন্নতর কোনো নমুনার ব্যাপারে আলোচনা করতেও এনসিপি প্রস্তুত। এনসিপি মনে করে গণমানুষের সাথে শাপলা প্রতীকের গভীর সংযোগ সম্পর্ক স্থাপিত হয়েছে, তাই দেশের মানুষের ভালোবাসাকে উপেক্ষা করার শক্তি এনসিপির নেই। ফলশ্রুতিতে শাপলা ব্যতীত নির্বাচন কমিশনের প্রেরিত ৩০ সেপ্টেম্বর তারিখের চিঠির প্রেক্ষিতে বেঁধে দেওয়া তালিকা থেকে অন্য কোনো প্রতীক পছন্দ করা এনসিপির জন্য সম্ভবপর নয়। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের প্রস্তুতি চলছে। ফল প্রকাশ হবে ১৮ই অক্টোবরের আগেই, তবে ফল প্রকাশের নির্দিষ্ট তারিখ চূড়ান্ত হয়নি। মঙ্গলবার গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক SM Kamal Uddin Haider. বলেন, সব শিক্ষা বোর্ডের খাতা মূল্যায়ন শেষ হয়েছে। এবার লিখিত পরীক্ষা গত ১৯শে আগস্ট শেষ হয়েছে। ১২ লাখেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। আইন অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ৬০ দিনের মধ্যেই ফল প্রকাশ করা হয়। ভোক্তা পর্যায়ে আরেক দফা কমানো হলো তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির দাম। অক্টোবর মাসের জন্য ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ২৯ টাকা কমিয়ে ১,২৪১ টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার দাম কমানোর নতুন ঘোষণা দিয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনার। সন্ধ্যা থেকেই কার্যকর হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। এর আগে গত ২ সেপ্টেম্বর সবশেষে সমন্বয় করা হয় এলপি গ্যাসের দাম। সে সময় সেপ্টেম্বর মাসের জন্য ১২ কেজি সিলিন্ডারের দাম ৩ টাকা কমিয়ে ১,২৭০ টাকা নির্ধারণ করা হয়েছিল। একই সঙ্গে অটোগ্যাসের দামও কমিয়েছে বিইআরসি। ভোক্তা পর্যায়ে ১ টাকা ৩৮ পয়সা কমিয়ে অটোগ্যাসের মূসক সহ দাম প্রতি লিটারে ৫৬ টাকা ৭৭ পয়সা নির্ধারণ করা হয়েছে। ১৫ই অক্টোবর সীমিত ওভারের সিরিজ খেলতে বাংলাদেশে আসছে ওয়েস্ট ইন্ডিজ দল। সফরে ৩ ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলবে ক্যারিবিয়ারা। ওয়ানডে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ১৮, ২১ ও ২৩ অক্টোবর। ম্যাচগুলো হবে dhaka শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। ৩ ম্যাচের টি-20 সিরিজ মাঠে গড়বে ২৭, ২৯ এবং ৩১ অক্টোবর। এ সিরিজের খেলাগুলো অনুষ্ঠিত হবে চট্টগ্রামের শহীদ লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের সব আপডেট সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জান্নাতুন বিপা। ভালো থাকুন, সুস্থ থাকুন।